না আমার মনে হয় যে প্রথম ম্যাচ বা দ্বিতীয় ম্যাচ দুই ম্যাচে আমার কাছে মনে হয় বোর্ডের রানটা কম ছিল আপনি একশো তেত্রিশ রান করে আসলে ডিফেন্ড করা খুবই ডিফিকাল্ট বাট যেভাবে আমাদের বোলাররা বোলিং করেছে ফিল্ডাররা ফিল্ডিং করেছে অবশ্যই আমি খুবই খুশি তাদের অ্যাফোর্ডে এবং তারা বিশ্বাস করছিল যে আজকেও খেলাটা আমরা জিততে পারবো বাট ওদেরকে ক্রেডিট দিতে হবে যে ওপেনিংয়ে যেভাবে ওরা ব্যাটিং করেছে শুরুর দিকে আমরা উইকেট নিতে পারি নাই সো ওই জায়গাতে ওরা একটু আগিয়ে গেছে বাট আমার মনে হয় স্টিল আমরা ব্যাটিং এ কিছু রান কম করেছে ওর দেখেন যে পরিমাণ কন্ট্রোল আছে আপনারা পুরো টুর্নামেন্ট যদি দেখেন ওর ওটার উপরে বিশ্বাসও হয়নি এটা নিয়ে আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে একদমই চিন্তিত না কারণ হিউম্যান বিং কোনো দিন হবে কোনো দিন হবে না বাট মোস্ট অফ দ্য টাইম ও করতে পারছে এটা একটা পজিটিভ দিক আজকে করতে পারেনি আমি আশা করবো যে নেক্সট ম্যাচে আবার এরকম সিচুয়েশন আসলে ও আবার করে দেখাবে আপনি যদি পুরো টুর্নামেন্টটা দেখেন আমরা খুব ভালো ক্রিকেট খেলছি আলহামদুলিল্লাহ বাট একটা পজিটিভ দিক যে খেলা মন খারাপ করার বেশি সুযোগ সো এটা একটা পজিটিভ দিক কালকের ম্যাচের জন্য নিতে হবে আমি মনে করি যে আমাদের দলটা যেভাবে খেলছে আমি আশা তো করতেই পারি যে আমরা কালকে একটা ভালো ক্রিকেট খেলে ভালো ম্যাচ উপহার দেব এই আমার কাছে যদি জিজ্ঞেস করেন অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আমার মনে হয় যে টি টোয়েন্টি শুধু উইকেট না খুবই ডিফিকাল্ট স্পেশালি ব্যাটসম্যানদের জন্য আপনি যদি পুরা চল্লিশ ওভারের ব্যাটিং দেখেন প্রত্যেকটা ব্যাটসম্যান স্ট্রাগেল করতেছে দেশি বিদেশি সবাই এখানে শর্টস খেলাই যাচ্ছে না আমার মনে হয় যে এই জায়গাটাতে আর একটু অ্যাজ এ পুরা ব্যাটিং এবং বলিং ইউনিট বোধ আমরা আর একটু ব্যাটার উইকেট তো আশা করতেই পারি স্পেশালি টি টোয়েন্টিতে এখানে আমার মনে হয় যে যদি শর্টস খেলা যেত তাহলে ভালো হতো আপনি যদি নতুন বলের ব্যাটিং দেখেন ওইখানে আরও বেশি চ্যালেঞ্জ থাকছে সো আসলে উইকেট নিয়ে খুব বেশি আসলে যে কথা এখন বলবো এটা কিছু বলারও নাই কারণ কালকে ম্যাচ যেরকম কন্ডিশন থাকবে ওই অনুযায়ী আমাদের খেলতে হবে সো এর ভেতর দিয়ে যত ভালো ব্যাটিং করা যায় না আমরা প্রথম ম্যাচটা দেখেছি পুরোটাই দেখার সুযোগ হয়েছে না আমাদের প্ল্যান এরকমই ছিল যে কিভাবে আমরা মোটামুটি একটা স্কোর বোর্ডে দাঁড় করাইতে পারি একশো চল্লিশ একশো পঞ্চাশ যদি বেশি হয় আরো বেশি সো এরকমই প্ল্যান ছিল কারণ আমাদের যে বোলিং অ্যাটাক আছে আমরা এ ধরনের রান ডিফেন্ড করেছি এই টুর্নামেন্টে সো আগের ম্যাচ দেখে একটা এক্সপিরিয়েন্স তো ছিলই সো আমরা করতে পারিনি কপালের না আমাদের আসলেই কপালের দোষ না কারণ ওরা ওদের জায়গায় থাক আমি আমার দল নিয়ে মূল্যায়ন করবো এবং আমি আমার দলের উপরে বিশ্বাস আছে আমি যেটা বললাম যে কালকে ভালো ক্রিকেট খেলেই জিততে হবে সো চেষ্টা থাকবে যে কিভাবে আমরা ভালো ক্রিকেটটা খেলতে পারি নো কমেন্টস আমি জানি না কালকে যেরকম পাবো ওরকমই আসলে খেলতে হবে কপালে যা আছে তাই আল্লাহর নাম নিয়ে ছেড়ে দেবো নিজেকে না ওরকম সুযোগ হয়নি দেখেন আমরা যারা কোয়াবে আছি তারা খেলা নিয়ে অনেক ব্যস্ত ছিলাম পাশাপাশি রিসেন্টলি একটা ঘটনা ঘটলো এটা নিয়েও আসলে প্লেয়াররা মাঝখানে একটু খেলা থেকে বের হয়ে গেছিল খুবই ডিফিকাল্টিস বাট অ্যাজ এ প্লেয়ার হিসেবে দেখেন আমরা সবসময় চাই ক্রিকেট খেলতে আর বিশ্বকাপের মতো ইভেন্ট হলে তো অবশ্যই কেননা কারণ এই ধরনের ইভেন্ট দুই বছর পর পর আসে পঞ্চাশ ওভারের খেলা চার বছর পর পর আসে তো এটা আমার মনে হয় যে আমরা এটা আমাদের জন্য অপরচুনিটিস ওইখানে ভালো ক্রিকেট খেলার বাট এগেন এখানে অনেক ইস্যুস আছে সেই বিষয়গুলো হানড্রেড পারসেন্ট আমাকে পার্সোনালি জানি না বাট আমি আমি বিশ্বাস করি যে এই বিষয়গুলো সুন্দরভাবে সমাধান করে আমরা যদি সুযোগ হয় ইনশাআল্লাহ বিশ্বকাপে প্লেয়াররা যদি যেতে পারে অবশ্যই ভালো হবে বাট আসলে ভেতরে আসলে এক্স্যাক্টলি কি হচ্ছে না হচ্ছে এ বিষয়ে আমি যেহেতু জানি না কমেন্ট করাটা আমার জন্য ডিফিকাল্ট বাট এগেন প্লেয়ার হিসেবে তো অবশ্যই আমরা খেলতে চাই